কাঁচা কচি পাথর লেগে মুখের ভরে সুবহানাল্লাহ, 500 টাকা দিয়েছে হাজিকুল। 100 টাকা দিয়েছে একজন, ফোন পে দেবে। এ বাবা আমার 10টা দেন না বাবা। কাঁচা কচি পাথর লেগে মুখের ভরে পড়ে যায়, উঠে পড়ে কত করে, বাড়ি যাব তার আশায়। মুসলিমের দুই ছেলে গেলে গলে গলে মিলে, বড় ভাইকে ছোট ভাই কেন্দে কেন্দে বলে। মুসলিমের দুই ছেলে গেলে গলে গলে মিলে, বড় ভাইকে ছোট ভাই কেন্দে কেন্দে বলে। আর কেঁদো না দুই লাল আমার, আজকে সকালে শহীদ হয়ে আসবে তোমরা আমার কাছে চলে। মুসলিমের দুই ছেলে গেলে কেন্দে কেন্দে বলে, বড় ভাইকে ছোট ভাই কেন্দে কেন্দে বলে। জোরে বলুন সুবহানাল্লাহ। আব্বারা আমার 5 টাকা 10 টাকা করে দিবেন না গো? 5 টাকা 10 টাকা দেন। আজকে প্রথম রজনী, আজকে বেশিক্ষণ জাগাবো না, আজকে প্রথম রজনী। বিরাদার মুসলমান আমার, যার কাছে 10 টাকা 5 টাকা আছে দেন না বাবা, আল্লাহর ঘরের জন্য 10 টাকা করে দেন, 5 টাকা করে দেন তো বাবা। সব বাবার কাছে 10 টাকা 5 টাকা করে আছে। এই বিরাদার মুসলমান আমার, আপনার 10 টাকা 5 টাকা করে দেন, সবাই 10 টাকা 5 টাকা করে দেন তো। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। আমার আল্লাহর ঘরের জন্য বিরাদার মুসলমান, আপনাদের এই 10 টাকা যদি আল্লাহর ঘর মসজিদে লেগে যায় রে বাবা, আপনার জন্য দোয়া করবে, আপনার আমলনামায় সেই নেকি পৌঁছাতে থাকবে। মাগো আপনার 10 টাকা 5 টাকা করে দেন মাগো আমার, যার শেষ ভালো তার সবই ভালো। মাগো আমার 5 টাকা 10 টাকা 1 টাকা 2 টাকা যে যার কাছে আছে আপনার দিয়ে যান। এই কমিটির ভাইরা আমার সবাই 10 টাকা 5 টাকা করে দিয়ে যান, আমার হাতে হাতখানা মিলিয়ে যান, 10 টাকা 5 টাকা করে দিয়ে যান। এই ব্রাদার মুসলমান আমার, যার শেষ ভালো তার সবই ভালো। এই ব্রাদার আব্বা আমার সোনা আমার, একজন বাবা মা দিয়ে দিলেন 10 টাকা, সবাই 10 টাকা 5 টাকা করে আল্লাহর ঘর মসজিদের জন্য দিয়ে যান। দিচ্ছে, হ্যাঁ সবাই দিবে, সবাই দিবে। দাও বাবা দাও, 10 টাকা 5 টাকা করে দাও, 10 টাকা। আরে 5 টাকা 10 টাকা না থাকলে 1 টাকা দিলে 1 টাকা দাও, আর না থাকলে হাতখানাও মিলিয়ে দাও। ও আমার ব্রাদার মুসলমান আমার সোনা মানিকেরা রে, ছোট ছোট বাচ্চারা যেমনই জেগেলে বন্দি হয়েছে রে বাবা, রাত্রে বেলাতে একটা জেগেলে লোককে বলে, চাচা আমাদেরকে পানি পিপাসা লেগেছে চাচা, আপনি যদি অল্প